নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopaedic surgeon doctor Nirmalya Deb. আসুন আজকে একটা জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করি যে সবাই নি রিপ্লেসমেন্ট কথা বলে, কিন্তু তার আগে কি কি পরীক্ষা জরুরি সেটা হচ্ছে খুবই ভাইটাল। প্রথম কথা, আমি আগেও ভিডিওতে বলেছি যে ইনফেকশন ফ্রি থাকতে হবে পেশেন্টকে নি রিপ্লেসমেন্ট করার জন্য। কারণ কোনো মতে যদি ইনফেকশন শরীরে আমরা বিন্দুমাত্র যদি কিছু লেশ পাই, তাহলে সেইটাকে ইমিডিয়েটলি অ্যান্টিবায়োটিক দিয়ে আমরা নির্মূল করার চেষ্টা করি, নির্মূল করি, তারপরে অপারেশন করা যেতে পারে। তো প্রথম কথা, আপনাকে বিভিন্ন টেস্টের মাধ্যমে blood test, biochemistry, urine test এসব করে দেখতে হবে যে আপনি কোনো পেন ফ্রি আছেন, মানে কোনো ইনফেকশন ফ্রি আছেন কিনা। এবং ইনফেকশনটা আমাদের এখানে ডিল করাটা অত্যন্ত জরুরি, খুবই জরুরি। দু নম্বর হচ্ছে যে পেশেন্টের সাথে আমাদের কথা বলা, যে তারা কি চায়, কি এক্সপেকটেশন আছে সেটা ইম্পর্টেন্ট। মানে পেশেন্ট অনেকেই চায় আমি মাটিতে বসতে পারবো, কেউ কেউ চায় আমি পাহাড়ে ট্রেকিং করতে যাব, কেউ হয়তো সুইমিং করতে যাবে, কেউ হয়তো বিদেশে বেড়াতে যাবে। তো বিভিন্ন এরকম করে এক্সপেকটেশন নিয়ে আমাদের চলতে হয়। তার কারণে আমি কতটা দিতে পারবো, কত এক্সপেকটেশন কি মেটাতে পারবো, সেটা আপনাদের ডাক্তারের সাথে আমাদের সাথে কথা বললে আমরা হয়তো এক্সপেকটেশনটা আপনাকে রিয়ালিস্টিক এক্সপেক্টেশনটা জানাতে পারবো। দু নম্বর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের ওই টেস্টগুলোর মধ্যে হার্টের ফাংশন, লাংসের ফাংশন, কিডনি ফাংশন সব কিছু দেখতে হবে। কিন্তু ইনফেকশনের পরেই অর্গ্যানের ফাংশনগুলো আমাদের অ্যাসেসমেন্ট করে নিতে হয়, অ্যানাস্থেশিয়ার যে বিভিন্ন যে টেস্টগুলো হয় তার মাধ্যমে দেখে নিতে হয়। এগুলো করার পরেই আমরা রিপ্লেসমেন্ট সার্জারিগুলো করতে পারবো। তার মধ্যে পেশেন্টের প্রোটিন শরীরে কেমন আছে, অ্যানিমিয়া কতটা আছে, সব কিছুই আমাদের অ্যাসেসমেন্ট করতে হয়। কারণ বোন রিকভারি হতে গেলে অ্যানিমিয়া অবশ্যই কন্ট্রোল করতে হবে। পেশেন্টদের অনেকে অ্যানিমিয়া থাকে, সেটা থেকে বের করে নিয়ে আসতে হবে। কিডনি ফাংশনটাকে অপটিমাইজ করতে হবে এবং হচ্ছে অ্যাডিকুয়েট প্রোটিন দিতে হবে যাতে বোন বিল্ডিং সাবস্ট্যান্সগুলো ভালো থাকে, বোন যাতে তৈরি হয় আর যাতে শক্ত থাকে, সেই জন্য প্রোটিনগুলো খুব দরকার। তো এটা সব মিলিয়েই বলা যায় যে পেশেন্টের একটা খুব সুন্দর ডায়েট প্ল্যানও আমরা দিয়ে দিই, যাতে ডায়েট করে তো পেশেন্টরা যাতে ভালো থাকে, পুষ্টিকর খাদ্যের মাধ্যমে তাদের হাড়ের health as a whole general হেলথের জন্য ভালো থাকে। তাহলে একটা হচ্ছে নিউট্রিশন, সেকেন্ড হচ্ছে অর্গান ফাংশন, মোস্ট ইম্পর্টেন্ট হলো ইনফেকশন যাতে না থাকে সেইগুলো রুল আউট করতে হয়। এই সবগুলো যদি থাকে তারপরে আমরা প্রসিড করবো, তখন আমরা এক্সপেকটেশন নিয়ে পেশেন্টের কথা বলবো, মানে পেশেন্ট কী চায়, ওনার মনের ইচ্ছাটা কী এবং আমরা কতটা ওনাকে দিতে পারবো নি রিপ্লেসমেন্টের মাধ্যমে, সেই জিনিসগুলো আমরা শেয়ার করবো। মানে সার্জারি বিভিন্ন বিভিন্ন অ্যাসপেক্ট আছে, তো কোনটা অ্যাসপেক্টে কী রকমভাবে পেশেন্টের কীভাবে করতে পারবে, কীভাবে ডিল করতে পারবে, তার লাইফস্টাইলে কীভাবে চেঞ্জ আসবে, মডিফিকেশন হবে, সবগুলোই হচ্ছে আলোচনা সাপেক্ষ। এগুলো হচ্ছে ইন ব্রিফ যে পেশেন্টের রিপ্লেসমেন্ট করার আগে এগুলো জানা দরকার। আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, তো চ্যানেল হেল্পলাইন নাম্বারসগুলো দেওয়া থাকবে আপনাদের সাহায্যের জন্য, আপনারা অবশ্যই এখানে ফোন করে এনকোয়ারি করবেন, আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট হেল্প এবং গাইডেন্স দেওয়ার চেষ্টা করব। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।